প্রতি বছর ন্যায় এবছরও রাজধানীর রামনগর 8 নং রোডস্থিত নবজাগরণ ক্লাবের উদ্যোগে শিশু উৎসবের আয়োজন করা হয়। শনিবার থেকে শুরু হয় দুদিন ব্যাপী এই শিশু উৎসব। কচি কাঁচাদের বসে আঁকা প্রতিযোগিতার মধ্য দিয়ে শিশু উৎসবের সূচনা হয় শনিবার। এদিন শিশু উৎসবের উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা 7 রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি গৌতম রায়, ক্লাব সম্পাদক বিষ্ণুপদ ধর সহ অন্যান্যরা। গোটা বছরই রক্তদান শিবির থেকে শুরু করে বস্ত্রদান, স্বাস্থ্য শিবিরের মতো নানান সামাজিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে সমাজের দুস্থ অসহায়দের সহায়তায় নিয়োজিত থাকে নবজাগরণ ক্লাব। সেই সাথে শিশুদের সুপ্ত প্রতিভার বিকাশে প্রতি বছর শিশু উৎসবেরও আয়োজন করে থাকে এই ক্লাব। প্রতি বছরের ন্যায় এবছরও শিশু উৎসবের আয়োজন করে ক্লাব কর্তৃপক্ষ। এদিন শিশু উৎসবের প্রসঙ্গে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেয়র তথা বিধায়ক বলেন, শিশুদের মেধা এবং সুপ্ত প্রতিভার বিকাশে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে শিশু উৎসব। আজকের শিশুরাই আগামী দিনে সমাজ ও রাষ্ট্র গঠনে ভূমিকা পালন করবে। সেই ক্ষেত্রে শিশুদের প্রকৃত মানুষ হিসেবে গড়ে ওঠার এবং নিজেদের মেধার বিকাশের জন্য এ ধরনের উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রশংসনীয়।
এনজি ক্লাব এমনিতে বরাবরই সারা বছর ব্যাপী তারা বিভিন্ন সামাজিক কর্মসূচি, ক্রীড়া, সাংস্কৃতিক দিক থেকে এবং সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্য হিসেবে তারা কিন্তু বিভিন্ন health camp, blood donation camp বা দুস্থ মানুষকে সেবা করা, তারা কিন্তু এই কাজটা করে থাকেন। আমি এনজি ক্লাবের এখানে সভাপতি, সেক্রেটারি যারা আছেন এবং কর্মকর্তারা যারা, তাদেরকে ধন্যবাদ জানাই। তারা সারা বছরই কাজ করে থাকেন এবং এই এলাকার উন্নয়নে আমাদের আগরতলা পৌর নিগম সরকারকে বিভিন্ন তারা সহযোগিতা করেন, বিভিন্ন গঠনমূলক কাজে ওদেরকে আমরা পাই সবসময় এনজি ক্লাবকে। আমার বিধানসভা এলাকায় এই ক্লাব অবস্থিত। তারা বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি করে এবং আজকে আমি বলবো যে শিশু উৎসব যেটা করেছে, এটা আগরতলা রাজ্যেও বিভিন্ন সামাজিক সংস্থা করে, কিন্তু আমাদের এই রামনগরে বিশেষ করে এনজি ক্লাব একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে। শিশুদের তাদের মেধা, তাদের সুপ্ত যে গুণাবলী প্রকাশ করার ক্ষেত্রে কিন্তু এই ধরনের প্ল্যাটফর্ম অত্যন্ত প্রয়োজনীয়। আজকে যারা শিশুরা, তারা প্রকৃত মানুষ হিসাবে নিজেকে তৈরি করার ক্ষেত্রে কিন্তু এই ধরনের সামাজিক সংস্থাগুলি যদি এগিয়ে আসে সরকারের পাশাপাশি, আমার মনে হয় তাদের যারা আগামী দিন আমাদের সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করবেন, যারা আমাদের আগামী দিন ভবিষ্যতে শিশুরা, তাদের মানসিক বিকাশ, শারীরিক বিকাশ এবং আমি বলবো যে তাদের মেধার বিকাশও কিন্তু এই শিশু মেলা বা এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে প্রকাশ হয়। আজকে বসাইকা প্রতিযোগিতা আমি দেখেছি প্রচুর সংখ্যক অংশগ্রহণ করেছে, এটা একটা খুব ভালো লক্ষণ। বলবো যে আমি এনজি ক্লাব আগামী দিনও এই ধরনের কর্মসূচি জারি রাখবে সমাজের কাজে বা প্রকৃতভাবে এলাকার উন্নয়নের সঙ্গেও ওনারা আমাদের সহযোগিতা করবে, এই বিশ্বাস আমার আছে।
Thank you. এদিনে এই বসে আঁকো প্রতিযোগিতায় প্রায় 4 শতাধিক শিশু অংশগ্রহণ করে। মোট চারটি বিভাগে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। Bureau report, RE News.